হ্যালো সবাইকে, welcome to weekend kitchen. আজকে আমাদের নিরামিষ রান্না সিরিজের প্রথম রান্না লাউ বাহারি। তো কিছুই না, প্রথমে লাউটাকে গ্রেট করে নিতে হবে। এরপর তার মধ্যে বেসন, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে তোমরা পেঁয়াজ দিতেও পারো, নাও দিতে পারো। পেঁয়াজ ছাড়া হলে পুরো নিরামিষ। এবার একটা পাত্রে দই নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, বেসন, হলুদ, একটু দুধ দেব, দিয়ে মিক্সচারটা ভালো করে এক জায়গায় গুলে রেখে দেব। এবার কড়ার মধ্যে যে বড়াগুলো বানিয়েছি সেগুলো হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবার দরকার নেই, খুব বেশি কড়া হয়ে গেলে তেতো হয়ে যেতে পারে। তো অল্প লাল লাল করে ভেজে নেব, তাহলেই হবে। এক পাশটা ভালো করে ভেজে অন্য পাশে উল্টে দেবো, উল্টে দিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার কড়ার মধ্যে তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে, টমেটো বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে নুন হলুদ মিশিয়ে দেবে। এবার যে আগের মিক্সচারটা করে রেখেছিলাম দই আর বেসন দিয়ে, সেটা দিয়ে দিলাম। ফুটে উঠলে কষে গেলে তার মধ্যে দুধ, আগে থেকে করে রাখা চিলি অয়েল সব দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এবার অল্প জল দিয়েছি, ফুটে উঠেছে যখন তখন বড়াগুলোকে ছেড়ে দিলাম। দিয়ে এবার কসুরি মেথি দিয়ে দিচ্ছি। কসুরি মেথি দিলে ফ্লেভারটা খুব ভালো এনহ্যান্স করে, তো তোমরা দিতে পারো। এবার ওটাকে ভালো করে ফুটিয়ে নেব, যাতে ভালোভাবে এর মধ্যে যে বড়ার যে রসটা সেটা ঢুকে যায়। এবার ওর উপর থেকে আমি চিলি অয়েল ছড়িয়ে দিয়ে সার্ভ করে দিচ্ছি। এটা নিরামিষ রান্নায় খুবই ভালো লাগে। এরম রান্না পেতে সাবস্ক্রাইব করো।